হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমার ঘরে চুরি হয়েছে, আর সেটার জন্য কিন্তু আমি জিনিসপত্র সব নিয়ে চলে এসেছি বনগাঁতে। তো আমি কলকাতার ঘর ছেড়ে দিয়েছি, তোমাদের সঙ্গে ডিটেলসটা শেয়ার করতে পারিনি, কারণ আমার ভিডিও করার মতন আর মানসিকতা ছিল না। কারণ ঘর থেকে অনেকগুলো টাকা পয়সা সোনার জিনিস চুরি হয়ে গেছে, আর সেটার জন্যই কিন্তু আর ভালো লাগছিল না ভিডিও করতে। তো আমি কলকাতা থেকে সকালবেলায় মানে বনগাঁতে চলে এসেছি, আর ছেলে কিন্তু ওখান থেকে মাল সব লোড করে গুছিয়ে নিয়ে চলে এসেছে। আমি সব কিছু গুছিয়ে দিয়েছিলাম। আর পরে ছেলে মানে আস্তে আস্তে রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমি চারটের মধ্যেই বাড়িতে চলে এসেছি। আমি আসার আধ ঘন্টা পরেই ছেলে স্কুটি নিয়ে চলে এসেছে। এখন হচ্ছে মালগুলো আসবে, তো সেই কারণে ছেলে গাড়িটা ঘুরিয়ে একটু রাখছে সামনের দিকে। সোহান তো গাড়ি চালাতে পারতো না, এখন অনেক ভালো গাড়ি চালানো শিখে গেছে। তো যাই হোক, এবার আমাদের মাল চলে এসেছে। দেখো পুরো লরি ভরা মাল চলে এসেছে। আর এই মালগুলো এখন ঘরের মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখা হবে। কিন্তু গাইস কোথায় কি রাখবো আমি কিছুই বুঝতে পারছি না, কারণ ঘরের মধ্যে অলরেডি অনেক মাল আছে। আমাকে ভেবে চিনতে সব মালগুলো গুছিয়ে রাখতে হবে। তো দেখো অলরেডি ফ্রিজ ট্রিজ রাখা হয়ে গেছে, আর বাইরে কিন্তু প্রচুর মাল আছে। তো সেগুলো এক এক করে রাখবো, তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে আমি শেয়ার করব। এখন এই ব্লগটা শুধু এই পর্যন্তই আমি করেছি, বেশি করতে পারিনি। তো শরীরটা যেহেতু ভালো নেই সেই কারণে বেশি আর করতে পারিনি। তো ব্লগটা দিতে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ব্লগটা অনেক আগে করা ছিল। কিন্তু তোমরা তো জানোই আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম অরূপ হসপিটালে ভর্তি আছে, ওর শরীর খারাপ। তো সেই কারণে কিন্তু আমি আর সময় পাইনি হসপিটালে যাওয়া আসা করতে করতে, আর ব্লগ ব্লগও করা হয়নি, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করা হয়নি। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে কম বেশি কিছু শেয়ার করার। তো এখন হচ্ছে মালপত্রগুলো ঢোকাচ্ছে। তো গাইস কি বলবো, এরা এত খারাপভাবে মালগুলো এনেছে যে অনেক মালে আমার দাগ পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। একটু ফ্রি হয়ে নিই, এখন ব্যস্ত আছি অনেক। আর বর্তমান এখন আমার শরীরটাও ভীষণ খারাপ, সেই কারণে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না।
এই ব্লগটা যেহেতু অনেক আগে করা ছিল, সেই কারণে দেখলাম আজকে ফোন ঘেটে ঘেটে যে ব্লগ আমি শেয়ারই করিনি তোমাদের সাথে, এর জন্য আজকে ব্লগটা শেয়ার করে দিলাম। তো দেখো মালপত্র কিন্তু ঠিক মানে সাইজ মতন আমরা গুছিয়ে নেব। এত বড় ঘরে যখন তখন কোথাও না কোথাও মালপত্র ঠিক ঢুকে যাবে। মালগুলো দেখে টেনশান হচ্ছিলো কোথায় কি রাখবো। তো গাইস তোমাদের সাথে আর পরে শেয়ার করা হয়নি, আমি মালগুলো কিন্তু গুছিয়ে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব কোনো এক ভিডিওতে। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা একটা কমেন্ট করলে, শেয়ার করলে ভিডিও বানানোর অনেক উৎসাহ বাড়ে। তো অনেক ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা আমার ভিডিওগুলোকে সাপোর্ট করো। আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও যে ঠিক করলাম কি ভুল করলাম। যাই হোক, এখন এই সোফা টোফাগুলো ঢোকাচ্ছে, কোথায় কি রাখবো জানি না, কারণ এত দামি দামি জিনিস ঠিকঠাক করে না রাখলে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো গাইস কী বলবো তোমাদের, এখন যে আমি এডিট করছি ভিডিওটা, এখন আমার গায়ে তুলুম জ্বর, সেই অবস্থায় ভিডিও এডিট করছি। আর দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, অনেক দিন ধরেই আমার শরীরটা খারাপ লাগছিল। আর হঠাৎ করে এই মানে এত কাজকর্ম করে ঘরে মালপত্র এনে জিনিসপত্র সরিয়ে এত কাজকর্ম করে আমার অনেক শরীর খারাপ হয়ে গেছে। চলো guys, thank you so much ভিডিওটা দেখার জন্য, পরে আবার দেখা।